স্কুল আছে, ছাত্র নেই। ছাত্রের অভাবে ধুঁকছে শ্যামনগর গুড়দহ হাই স্কুল। সরকারের কাছে মুক্তি চাইছেন শিক্ষকেরা। স্কুল আছে, ব্ল্যাকবোর্ড আছে, স্কুলের বেঞ্চ আছে, কিন্তু গোটা হাই স্কুল একজনও সেখানে পড়ুয়া নেই। তবে হ্যাঁ, স্কুল শুরুর সময় নিয়মিত স্কুলে আসেন ছজন শিক্ষক শিক্ষিকা। দিকে দিকে গজিয়ে উঠেছে ইংরেজি মাধ্যম স্কুল, যার জেরে ধুঁকতে হচ্ছে একাধিক বাংলা মাধ্যম স্কুলগুলিকে। ভাটপাড়া পৌরসভা 26 নম্বর ওয়ার্ডের অন্তর্গত গুড়দহ এলাকাতে রয়েছে গুড়দহ হাই স্কুল। এই স্কুলে একটা সময় বহু ছাত্ররাই পড়াশোনা করতেন, কিন্তু দিন দিন এই স্কুলের ছাত্রাভাবে ক্লাসরুমে পড়ছে তালা। বিগত 5 বছর ধরে নতুন করে আর কেউ ভর্তি হচ্ছে না স্কুলে। পরিকাঠামো রয়েছে যথেষ্ট ভালো, তারপরেও এক শ্রেণীর মানুষ ইংরেজি মাধ্যম স্কুলের দিকে বেশি ঝুঁকে পড়ছে। গুড়দহ হাই স্কুলের শিক্ষক রয়েছে 6 জন, যদিও ক্যামেরার সামনে কেউই মুখ খুলতে চাননি।
শিক্ষক শিক্ষিকারা যদি সমাজ গড়তে না পারে তাহলে যে দুঃখ হয় সেই দুঃখই যেন জাঁকিয়ে বসেছে শ্যামনগর গুড়দহ হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। কারণ 2020 সালের পর থেকে বিগত 5 বছর এই স্কুলে কোনো পড়ুয়া নতুন করে ভর্তি হয়নি। যে কজন ছিল তারাও হয়তো মাধ্যমিক, কেউ বা হয়তো ক্লাস 7-এই এই স্কুল থেকে চলে গেছে অন্য স্কুলে। এখন একটা পড়ুয়া স্কুলে না থাকার দরুন শিক্ষক, যে ছজন শিক্ষক শিক্ষিকা আছেন তারা শুধু স্কুলে আসে স্কুলের নিয়মে, এমনকি তালা দিয়ে আবার বাড়ি চলে যায়। প্রতিটা ঘরে ক্লাস বোর্ড আছে, প্রতিটা রুম যে বেঞ্চ, সেই স্কুলের পড়ুয়াদের যে বেঞ্চ সেই বেঞ্চ রয়েছে, কিন্তু প্রত্যেকটা ঘর তালাবন্ধ অবস্থায় রয়েছে। প্রতিটি স্কুলের যখন যখন পড়ুয়ারা যখন জাঁকজমকপূর্ণভাবে ক্লাসরুমে হইহট্টগোল করতে ব্যস্ত, তখন গুড়দা হাই স্কুলের অবস্থা কিন্তু একদম শোচনীয়। যার ফলে শিক্ষকরাও মনে করেন তাদের যদি কোনো সুরাহা সরকারের তরফ থেকে করা হয় তাহলে বিষয়টি আরও ভালোভাবে তারা নিশ্চিন্ত করতে পারবেন। এখন দেখার একাধিকবার সরকারিভাবে তাদের জানালেও সরকার তরফ থেকে এখনো পর্যন্ত তাদের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখন দেখার কবে তাদের এই কথা সরকারের কান পর্যন্ত পৌঁছয়।
উদ্বেগ প্রকাশ করে স্থানীয় পৌরপিতা তথা বিদ্যালয়ের প্রাক্তনী অরুণ ব্রহ্ম জানান, ইংরেজি মাধ্যম স্কুলের দাপটেই বাংলা মাধ্যম স্কুলগুলো পিছিয়ে পড়ছে। সকলের কাছেই আবেদন থাকবে যাতে এই বিদ্যালয়ে নতুন করে আবার তাদের সন্তানদের ভর্তি করা হয় এখানে। হয়তো তার ফলে স্কুলটিকে আবার আগের পর্যায়ে ফিরে নিয়ে আসা যাবে। তবে গোটা স্কুলে একজন পড়ুয়াও না থাকায় মানসিকভাবে ভেঙে পড়েছে শিক্ষক শিক্ষিকারা। তারা জানাচ্ছে, স্কুলে এসে ক্লাসরুমে যদি ক্লাসই না করানো যায় তবে যে কষ্ট হয় সেই জ্বালা শুধু আমরাই বুঝি। তাই আমরা রাজ্য সরকারের কাছে অনুরোধ করছি যাতে আমাদের অন্য স্কুলে পাঠানো হয়। সরকারিভাবে এখনো পর্যন্ত সেরকম কোনো সদুত্তর মেলেনি।
বিষয় অত্যন্ত দুর্ভাগ্যের। আমি অনেকদিন ধরে চেষ্টা করে আসছি যে স্কুলে যাতে ছাত্র আনা যায়, কিন্তু দুর্ভাগ্য হলো সত্যি একসময় স্কুলে 600-700 ছাত্র ছিল, কিন্তু বেশ কয়েকটা বছর কমতে কমতে আজকে শূন্য হয়ে গেছে।
আসলে দুর্ভাগ্য এই কারণে বললাম যে এলাকার আগের চেয়ে তো অনেকটা আর্থিক অবস্থা মানুষের ভালো হয়েছে, এলাকার উন্নতি হয়েছে, কিন্তু ওই স্কুলে যে গার্জিয়ানরা পড়ে একসময় প্রতিষ্ঠিত হয়েছে তারাই তাদের পরিবারের পরবর্তী প্রজন্মের ছেলেদের স্কুলে ভর্তি না করে বেশিরভাগ বাইরে নিয়ে যায়। আজকে এটা এই অঞ্চলেরই নয়, টোটাল এরিয়ারই এরকম একটা ট্রেন্ড দেখছি যে নিজের পাড়ার স্কুল, নিজের পাড়ার সংগঠন, সামাজিক সংগঠন, ক্লাব, মন্দিরকে ছেড়ে বাড়ির দিকে যাওয়ার একটা প্রবণতা। ইদানিং দেখলাম তথাকথিত ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর প্রতি একটা বিশাল ঝোঁক বেড়ে গিয়েছে। তাই সরকার পোষিত, সরকার সাহায্যপুষ্ট স্কুলগুলোতে ছাত্র কমতে কমতে আজকে বুদ্ধ হাই স্কুলের মতো প্রায় শূন্য ছাত্র পরিণত হয়েছে। আমরা চেষ্টা করেছিলাম, এখনো আপনাদের মাধ্যমে আমি আবেদন করি এই অঞ্চলের মানুষের কাছে, তাদের বাড়ির ছেলেদের বুদ্ধ হাই স্কুলে পাঠান, শিক্ষক ভালো রয়েছেন, স্কুলে পরিকাঠামো আছে, সরকার তাদের মিড ডে মিল দেয়, পোশাক দেয়, পুস্তক দেয়, শিক্ষকদের মাইনে দিচ্ছেন, কর্মচারী মাইনে দিচ্ছেন, তারপরে তো সমস্যা হওয়ার কথা না।
শ্যামনগর থেকে পল্লব ঘোষ, খবর বাংলা।